এখানে বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন সিবিআইয়ের আন্ডারে এবং ইনি এখানে এই অফিসটা করেছিলেন এবং দেখা যাচ্ছে যে এই অফিসটি সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
আমরা এটা তৃণমূলের কর্মী হিসাবে, লোকাল তৃণমূল কর্মী, আমরা স্বপ্রণোদিত হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের অফিস আমরা নিজেরা ভেঙে সরিয়ে নিয়েছি। এবং আপনাদের কাছে, প্রশাসনের কাছে নিশ্চয়ই যাবে যে বেহালা এই অঞ্চলে বিজেপির একটা অফিস মেন রোডে ফুটপাতের ওপর আছে, আদর্শ টিম্বারের সামনে, অশোক সিনেমা উল্টো দিকে। আমাদের অনুরোধ, ওই অফিসটা যাতে ভেঙে জনগণের সুবিধা করে দেওয়া হয়, রাস্তায় আছে। আমরা নিজেরা এটা ভেঙে তুলে নিয়েছি।
কবে তুলল?
কাল বিকেল 5টার সময় আমরা ভেঙে নিজেরাই পরিষ্কার করে নিয়েছি।
আপনার নাম?
আমার নাম তপন হাজরা।
এখানে বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়, তিনি এখন সিবিআইয়ের আন্ডারে এবং ইনি এখানে এই অফিসটা করেছিলেন এবং দেখা যাচ্ছে যে এই অফিসটি সরিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
আমরা এটা তৃণমূলের কর্মী হিসাবে, লোকাল তৃণমূল কর্মী, আমরা স্বপ্রণোদিত হয়ে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমাদের অফিস আমরা নিজেরা ভেঙে সরিয়ে নিয়েছি। এবং আপনাদের কাছে, প্রশাসনের কাছে নিশ্চয়ই যাবে যে বেহালা এই অঞ্চলে বিজেপির একটা অফিস মেন রোডে ফুটপাতের ওপর আছে, আদর্শ টিম্বারের সামনে, অশোক সিনেমা উল্টো দিকে। আমাদের অনুরোধ, ওই অফিসটা যাতে ভেঙে জনগণের সুবিধা করে দেওয়া হয়, রাস্তায় আছে। আমরা নিজেরা এটা ভেঙে তুলে নিয়েছি।
কবে তুলল?
কাল বিকেল 5টার সময় আমরা ভেঙে নিজেরাই পরিষ্কার করে নিয়েছি।